নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, বাড়িতে পুরাতন নোট বা কয়েন জমিয়ে রাখার শখ অনেকেরই আছে। বন্ধুরা, এই পুরাতন নোট বা কয়েন বিক্রি করে আপনারা কোটি কোটি টাকা পর্যন্ত উপার্জন করতে পারবেন। বন্ধুরা, আপনাদের কাছে যদি পুরাতন 2 টাকার নোট থাকে, তাহলে বন্ধুরা আপনারা ঘরেতে বসেই লক্ষ লক্ষ টাকা আয় করতে পারবেন। বন্ধুরা, পুরাতন নোটের মাধ্যমে কিভাবে আপনারা এই টাকা উপার্জন করতে পারবেন সমস্ত তথ্য জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, পুরাতন 2 টাকার নোটে পাবেন 20 লক্ষ টাকা, কিভাবে বিক্রি করবেন জেনে নিন। দেখুন বন্ধুরা, দুর্লভ টাকা কেনা বেচার প্রচলন বহু বছর ধরে রয়েছে। এখন মানুষকে তার শখ পূরণের জন্য প্রচুর অর্থ খরচ করে দুর্লভ টাকা কিনে থাকেন। বেশিরভাগ সময় একটু বড় অঙ্কের টাকার দাম ছাড়িয়ে যায় কোটি টাকা। তবে বন্ধুরা, এবারে মাত্র 2 টাকা থাকলেই কোটিপতি হওয়ার সুযোগ রয়েছে আপনার কাছে। ঘরে বসে কোনো কাজ না করেই কোটি কোটি টাকা রোজগার করা যায় শুধুমাত্র দুর্লভ টাকার লেনদেন করে। এবারে মাত্র 2 টাকার বিনিময়ে আপনি লক্ষ লক্ষ টাকা আয় করতে পারবেন। কোন কোন বিশেষত্ব থাকলে এই আপনি লক্ষ লক্ষ টাকা পেতে পারবেন সেটি এখনই জেনে নিন। বন্ধুরা, দুর্লভ টাকা পয়সা কেনা বেচার মাধ্যমে ঘরে বসেই কোনো কাজ না করে রোজগার করা যায়। তবে বন্ধুরা, এই বিশ্বায়নের যুগে দুর্লভ টাকা পয়সা কিনবে কে? আসলে বন্ধুরা, যতই প্রযুক্তি এগিয়ে যাক, পৃথিবীর আনাচে কানাচে বহু মানুষ রয়েছেন যারা শুধুমাত্র প্রাচীন জিনিস সংগ্রহ করে নিজের একটি ছোট্ট সংগ্রহশালা তৈরি করতে ইচ্ছুক। বিভিন্ন ধরনের দুর্লভ জিনিসের পাশাপাশি প্রাচীন টাকা বা পয়সার ক্রয় বিক্রয়ের প্রচলন রয়েছে। এক্ষেত্রে বিভিন্ন সময় অধিক চাহিদা থাকলে টাকা পয়সার নিলামেও বন্দোবস্ত করা হয়। এক্ষেত্রে অল্প মূল্যের টাকার দাম ছাড়িয়ে যায় কোটি টাকা। এবার দেখুন বন্ধুরা, 2 টাকার নোটে কি বিশেষত্ব থাকলে আপনি এই টাকা উপার্জন করতে পারবেন। বন্ধুরা, ঘরে বসে প্রাচীন বিশেষ টাকা পয়সা লেনদেনের বিষয়ে আপনি যদি ক্রেতা এবং বিক্রেতার মাধ্যমে সংযোগ সাধন করতে পারেন, তাহলে খুব সহজেই রোজগার করতে পারবেন। এছাড়াও বন্ধুরা, বর্তমানে প্রচলিত নেই এমন 2 টাকার বিশেষ নোট আপনার কাছে থেকে থাকলে আপনিও সেটি বিক্রি করতে পারবেন। এক্ষেত্রে অনলাইন মাধ্যমে বিভিন্ন অ্যাপের সাহায্যে এই কেনাবেচাটি করা যাবে।
তবে অবশ্যই খেয়াল রাখবেন এই 2 টাকার নোটটি যাতে কোনো সাধারণ নোট না হয়, অর্থাৎ নোটের নম্বরে কোনো বিশেষত্ব থাকতে হবে। যেমন নোটের নম্বর হতে হবে 1 থেকে ক্রমবর্ধমান হিসাবে, বা নোটের শেষ 3টি সংখ্যা হতে হবে 786। এমন একটি নোট বিক্রয়ের মাধ্যমে বর্তমানে 20 লক্ষ টাকা পর্যন্ত রোজগারের সুযোগ রয়েছে। আর আপনার কাছে যদি বেশ কয়েকটি এই নোট থাকে তাহলে আপনার কোটিপতি হওয়া কেউ আটকাতে পারবে না। এবার দেখুন বন্ধুরা, কিভাবে আপনারা এই পুরাতন নোটগুলি বিক্রি করবেন। বন্ধুরা, আপনারা ইন্ডিয়া মার্ট, কয়েন বাজার বা ওএলএক্সের মতো ওয়েবসাইটে গিয়ে নোটের ছবি তুলে বিজ্ঞাপন দেখাতে হবে, আর তারপর ক্রেতারা আপনার সঙ্গে যোগাযোগ করবেন। প্রথমেই এইরকম নোট বিক্রি একটি ওয়েবসাইটে যান, সেখানে গিয়ে বিক্রেতা হিসাবে রেজিস্টার করুন নিজেকে। আপনার মোবাইল নম্বর, ইমেল আইডি দিন, নোটের ছবি তুলে আপলোড করুন, পারলে নোটের কিছু বিবরণ দিন। এবার ওই ওয়েবসাইটে আপনার নোটের ছবি বিজ্ঞাপন আকারে দেখানো হবে, আর ক্রেতারা সরাসরি আপনার সঙ্গে যোগাযোগ করবেন। আপনার নোট যদি কোনো ক্রেতা পছন্দ করেন তবে আপনি নিমিষেই লক্ষ টাকার মালিক হয়ে যেতে পারেন। তবে নোটের দাম নির্ভর করে বাজারের চাহিদা ও আপনার নোটের কোয়ালিটি কেমন তার উপরে। নোট ছেঁড়া ফাটা হলে দাম পাবেন না। অর্থাৎ বন্ধুরা, আপনার ঘরেতে বসেই এই রকম অনলাইন ওয়েবসাইটের মাধ্যমে নিজের কাছে রাখা পুরাতন নোটগুলি বিক্রি করে লক্ষ লক্ষ টাকা উপার্জন করতে পারবেন।